এটা হচ্ছে চকবাজার শাহী মসজিদের গলি। আতর, টুপি, জায়নামাজ যত ধরনের পাইকারি জিনিস আছে তার মাদার সেলার বা হচ্ছে একদম পাইকারিতে সোর্সিং করতে পারবেন আপনারা হচ্ছে এখানগুলোর দোকান থেকে। অনেক অনেক দোকান আছে, আপনাকে দেখে শুনে যারা হচ্ছে এই ধরনের জিনিসগুলো নিয়ে বিজনেস করতে চান তারা হচ্ছে এখানে চলে আসতে পারেন। অনেক দোকান আছে এখানে, সব কিছু এখান থেকে আপনারা পাইকারিতে সংগ্রহ করতে পারবেন। আসলে আজকে শুধু হচ্ছে সন্ধানটা দিচ্ছি, অন্য কোনো সময় হচ্ছে আমার চ্যানেলে চোখ রাখবেন, পাইকারি দোকানের ভিডিও দিব, কোন প্রোডাক্টের কোন কত দাম সব কিছু নিয়ে একটা ভিডিও আপনাদের দিতে চেষ্টা করব। যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব পাইকারি দোকান, এখান থেকে নিয়ে সারা বাংলাদেশে যারা বিজনেস করে তারা হচ্ছে ব্যবসা করতে পারে। এই যে একটা হচ্ছে আতরের দোকান, শাহী মসজিদের ভিতর ঢুকলে হচ্ছে এখানে অনেকগুলো দোকান দেখতে পারবেন আপনি।
এত কথা বলে, এত কথা বলে।
সবাই সবার মতো বেচা বিক্রি করতেছে।
ওদিক দিয়ে যাও।
এই যেটা হচ্ছে টুপির দোকান, বিভিন্ন ধরনের টুপি আছে এখানে, অনেক ধরনের টুপি পাবেন। টুপি, আতর, জায়নামাজ যা আছে সব কিছু পাবেন এখান থেকে আপনারা। আসলে শাহী মসজিদের ভিতর যে মার্কেটটা রয়েছে মার্কেটে সব কিছু পাবেন।
সেরিমানিতে ঢুকছেন?
মার্কেটের ভিতর ঢুকলে আপনারা দেখতে পাবেন অনেক দোকান আছে, অনেক
ছোট এক ডজন, বড় এক ডজন।
প্রচুর দোকান আছে। আসলে যারা পাইকারিতে ব্যবসা করতে চান তারা হচ্ছে এই মার্কেটে চলে আসবেন সরাসরি। আন্ডারগ্রাউন্ডের এটা হচ্ছে শাহী মসজিদের নিচে যে মার্কেটটা, এটা এখানে আপনারা অনেক হচ্ছে আতর, টুপি, জায়নামাজ সবকিছুর মেসোয়াক, মানে ইসলামিক পণ্যর যত ধরনের জিনিস আছে সবকিছু আপনারা এখানে পাবেন। এই যে বিভিন্ন ধরনের তসবি আছে এখানে, এমন কোনো কালেকশন নেই যে আর পাবেন না এখানে, সব ধরনের কালেকশন এখানে পাবেন আপনারা। দেশি বিদেশি বিভিন্ন ধরনের জায়নামাজ আছে এখানে, দেশি বিদেশি বিভিন্ন ধরনের জায়নামাজ আছে এখানে, অনেক কালেকশন। এই যে জায়নামাজের কালেকশন, অনেক কালেকশন আছে। এই যে কোরআন শরীফ রাখার যে স্ট্যান্ডগুলো পাবেন এখানে। যারা হচ্ছে চকবাজার থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে পাইকারিতে ব্যবসা করতে চান তারা হচ্ছে সরাসরি শাহী মসজিদের নিচে যে মার্কেটগুলো আছে এই মার্কেটগুলোতে আসলে চলে আসবেন।